কম্বল বিতরণ করছে উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহর পক্ষ থেকে।
আপনার সামনে আন।
দেখতে পাচ্ছেন এখানে রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের মধ্যে এখানে উপস্থিত রয়েছেন সহসভাপতি মনিরুজ্জামান তালুকদার, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, রয়েছেন প্রচার সম্পাদক আলতাফ হোসেন জমাদ্দার, রয়েছেন বীর মুক্তিযোদ্ধা হালিম তালুকদার, হালিম হাওলাদার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম হাওলাদার। আরও রয়েছে পাঁচ রাস্তার ঘাট সর্দার মোহাম্মদ শামসু খান। এখানে দেখতে পাচ্ছেন আরও উপস্থিত রয়েছেন শাহজাহান ভাই।
শাহজাহান ভাই,
এবং এখানে দেখতে পাচ্ছেন রায়েন্দা বাজার ঘাট হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের মধ্যে এই শীতের কম্বল বিতরণ করছে এবং উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহের পক্ষ থেকে।
এ তোমরা একটু সামনে আসতে পারো না, উঠিয়া দাঁড়াই গেছি সব সামনে
এবং এখানে যারা শ্রমিক রয়েছেন তাদের মাঝে এই শীত শীতের কম্বল বিতরণ করছেন। এবং এখানে উপস্থিত রয়েছেন সহসভাপতি মনিরুজ্জামান তালুকদার, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, প্রচার সম্পাদক আলতাফ হোসেন জমাদ্দার, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম হাওলাদার, রয়েছেন পাঁচ রাস্তার ঘাট সর্দার মোহাম্মদ শামসু খান। দেখতে পাচ্ছেন একের পর এক রায়েন্দা বাজার ঘাট হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের মধ্যে এই শীত বস্ত্র বিতরণ করে তারা তাদের কার্যক্রম করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একের পর এক শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে উপজেলা বাজার ঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের মধ্যে। এবং এখানে উপস্থিত রয়েছেন হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন, তারা অক্লান্ত পরিশ্রম করে, তারা কিন্তু মানুষের কল্যাণে কাজ করে এবং কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের সেবা প্রদান করে।
নামটা নামটা কি সেটা রতন কই?
এবং এরকম একটি মহতি উদ্যোগ, অনেকে বলছেন যে শীতের মধ্যে নিলে ভালো হতো, আমারও সে একই প্রশ্ন যে শীতের মধ্যে করলে আরও বেশি ভালো হতো, কিন্তু হয়তোবা কোনো সীমাবদ্ধতার কারণে তাদের হয়তোবা দেরি হচ্ছে বা দেরি হয়েছে।
রাজীব, রাজীব, রাজীবের একটা
তারপরও তারা এই শীতের কম্বলগুলো বিতরণ করছে যাতে করে আগামী বছর ব্যবহার করতে পারে।
খেলা দিয়ে নামলা ধরে দেন। সাধারণ ভাই দেন, সাধারণ ভাই এদিকে একটা রানা শামসু ভাই দুইজন এদিকে
কিন্তু এখনও কিন্তু শীত শেষ হয়ে যায়নি, শীত কিন্তু এখনও রয়েছে। এবং দেখতে পাচ্ছেন
শিবন কই? শিবন
এবং এখানে কিন্তু যারা রয়েছেন তাদের মাঝে কিন্তু এই কম্বল বিতরণ করছেন।
যাও কা সব দৌড় দিলা কা খালি হয়ে গেলে ঘরটা। বউ চেয়ার বউ।
এবং রায়েন্দা বাজার শরণখোলা উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম লিটন, তিনিও তার ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে একের পর এক শীত বস্ত্র বিতরণ করেছে উপজেলা বাজারঘাট রায়েন্দা হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছেন সহসভাপতি মনিরুজ্জামান তালুকদার, সাধারণ সম্পাদক আব্দুল কালাম আবুল কালাম আজাদ, প্রচার সম্পাদক আলতাফ হোসেন জমাদ্দার, পাঁচ রাস্তার ঘাট সর্দার মোহাম্মদ শামসুক খান। এবং দেখতে পাচ্ছেন এখানে একের পর এক কম্বল বিতরণ করছে। আমরা আপনাদেরকে Sujan Hasan পেজের মাধ্যমে তুলে ধরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।